জিরানিয়া মহকুমাধীন মান্দাই বিধানসভা এলাকার সাপরাই গ্রামের মুড়া বাড়িতে শেখর দেববর্মা নামে এক নাবালক যুবককে জোর করে ড্রাগসের ইনজেকশন দিয়ে দেওয়া হয়। শেখর দেববর্মার বয়স মাত্র 8 বছর। অখিল দেববর্মা এবং মিল্টন দেববর্মা নামে 28 বছরের দুই যুবক এই ঘটনাটি ঘটায়। তার হাতে এবং পায়ের রগ কেটে সেখানে ড্রাগসের ইনজেকশন পুশ করে, যার ফলে শেখর দেববর্মা অজ্ঞান হয়ে যায়। এই ঘটনায় খবর পেয়ে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন তথা টিএসএফ এর ভাইস প্রেসিডেন্ট জন দেববর্মা নাবালক যুবকের বাড়িতে যান। তিনি সবকিছু খোঁজ খবর নেন এবং আইনের দ্বারস্থ হবেন বলেই জানান। তিনি আরও জানান, এই ঘটনাটা খুবই সংবেদনশীল বিষয় এবং সরকার যদি এই বিষয়ে এখনও কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে উপজাতি সমাজের যুবক যুবতীদের ভবিষ্যৎ অন্ধকার।
আজকে আমরা এখানে সাতপাড়া একজন নাম হচ্ছে শেখর দেববর্মা, এরা একজন মাইনর, এর বয়স মাত্র মাত্র 8 ইয়ার্স। আমরা একটা খবর পাইছি, তো একজন মাইনরের এর দুইজন না একজন দুইজন, এর নাম মিল্টন অখিল, মিল্টন আর অখিল, তারা কি করছে, ফোর্সফুলি ইনজেক্ট করে দিছে ড্রাগস। তারপরে আমি খবর পাইছি, লাগে এখানে আজকে ভিজিট করে আছি। তো দেখছি ডক্টরের এটা রিপোর্টই আছে, তারা ড্রাগসের বডি পার্টসে কাটিয়া ইনজেক্ট করে দিছি। তো এটা ইনহিউম্যান একটা ক্রাইম। তো এজ পার the report আমি এটা দেখাইছি, এটা আবার আমরা ডক্টরের সঙ্গে কথা কমু, তারপরে লিগেল স্টেপ কিভাবে নিতে পারবো এটা দেখবো আর কি। আর এটা আরেকটা কথা, এই দুটা ফ্যামিলি অনেক গরিবের মানুষ।